সেদিন ছিল রবিবার। এখন আবহাওয়ার যা পরিস্থিতি, তাতে সকাল সকাল উঠে প্রথমে বরুণদেবকে বলেছিলাম, প্লিজ আজকের দিনটা একটু আপনি রেস্ট করুন, আমরা একটু কোথাও থেকে ঘুরে আসি। মতো আমার পক্ষীরাজকে খাবার দাবার খাইয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম রাজবাড়ির উদ্দেশ্যে। আমার মুখটা ভিডিওতে দেওয়ার মতন অতটাও সুন্দর নয়, তাই যার মুখটা সুন্দর সেটাই ভিডিওতে থাকা ভালো। পূর্ণিমার রাতে কোপাই নদীর জলের কুলকুল শব্দ শুনতে শুনতে দুজনে হাতে হাত ধরে প্রেম করার অভিজ্ঞতা তার হলো না। কোপাই নদীর ওপরে ওই ট্রেন পেরিয়ে যাওয়ার দৃশ্য দেখতে দেখতে দুজনে দারুণ ভিউ দারুণ ভিউ করে চিৎকার করে উঠছিলাম। তারপর দেখা হলো বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে। তেনার সাথে বেশি কথা না বাড়িয়ে আমরা এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশনের দিকে। ফাইনালি আমরা ঢুকে পড়েছিলাম রায়পুর গ্রামে। তারপরে দেখলাম এখানকার ম্যাক্সিমাম বাড়িরই জন্ডিস হয়েছে। না, জন্ডিস কেস সেই জন্ডিস নয়, এমনি লিটারেলি জন্ডিস হয়েছে, তাই জন্য বেশিরভাগ বাড়ির রঙই হলো হলুদ। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার সেটা নয়, অ্যাকচুয়াল ব্যাপার হলো এখানকার জমিদার বা রাজা যিনি ছিলেন তিনি এই বাড়ির রং হলুদ করার নির্দেশ দিয়েছিলেন। না মানে জানি না, এমনিই মজা করে বললাম। হলুদের শোভা উপভোগ করে এসে শেষ যে বাড়িটা দেখলাম সেটা তো একদম তার রক্তটাও হলুদ হয়ে গিয়েছিল। তো তারপর আমরা এসে বাইক রাখলাম এবং দেখলাম ঐতিহাসিক কোনো আন্দোলন নিয়ে একটা গোলটেবিল বৈঠক বসেছে। তো আমরা তাদের তেনাদের কাছে গিয়ে জিজ্ঞেস করলাম যে এই রাজবাড়ি ঢোকার সিংহ দুয়ারটা কোন দিকে? তেনারা বললেন সেই সিংহ এখন কুকুরে পরিণত হয়েছে এবং দুয়ারটাও নর্মাল একটা দরজায় পরিণত হয়েছে। সেই দরজার খোঁজে আমরা বেরিয়ে পড়লাম এবং কাছেই যে দরজা দেখতে পেলাম আমি তো ছুটলাম সেই দরজায় ঢোকার জন্য, কিন্তু সেখান থেকে আমাকে আশাহত হয়ে ফিরে আসতে হলো। এবং তারা একটা দেওয়ালের ফোঁকরের মধ্যে দিয়েই রয়েছে সেই রাজবাড়ি ঢোকার পথ। বড় বড় করে লেখা ছিল জুতা খুলিয়া উপরে আসিবেন, কিন্তু কোন দিকে জুতো খুলবো আর কোথায় যে উঠবো সেটা আমি ঠিক মতন বুঝতে পারলাম না, তাই জুতো পরেই পুরোটা ঘুরেছিলাম, যদিও আটতলার উপরে উঠিনি। অবশেষে আমরা দর্শন পেলাম সেই ভূতবাড়ি, না মানে রাজবাড়ির আর কি, যেটাকে দেখে ওই উনিশশো কুড়ি একুশ বলে হিন্দি যে সিনেমাগুলো আছে না, ওগুলোর কথাই প্রথমেই মাথাতে আসছিল। পুরনো সব সিনেমাতে দেখা যায় না কুয়োর ভেতরে নানা রকম গুপ্তধন লুকিয়ে থাকে, তো সেই আশাতেই আমরা একটুখানি নিচু হয়ে দেখতে গেলাম যে যদি কিছু নিচে নামার ব্যবস্থা থাকে। মনে হলো না, এখন বাকিরা আগেই নিশ্চয়ই খুঁজে গিয়েছে, এখানে কিছু পায়নি। যেসব জমিদার বা রাজারা থাকতেন বা এখনও যারা ভূত হিসাবে আছেন তারা হয়তো কচুর ঝোল খেতে খুব ভালোবাসতেন, তাই এত কচুর চাষ হয়েছে এখানে দেখতে পেলাম। দেখলাম বেশ মনের আনন্দেই এগিয়ে যাচ্ছিল, কিন্তু আমার তো প্রথমে যাওয়ার ইচ্ছা হচ্ছিল না, তাই আমি পিছিয়ে চলে আসছিলাম। তাকেও বললাম যে চলে এসো, কিন্তু বললো না, আমার সাথে ওদের যোগাযোগ আছে, রীতিমতো কথা হয়, তুমি ভয় পেও না, চলে এসো। ওর সাহসে আমিও বলতে লাগলাম, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, সঙ্গে যখন বউ আছে করবি আমার কি।
বাড়িতে ঢোকার মুখেই ভৌতিক ভাষায় কিছু বিজ্ঞাপন দেওয়া ছিল, যেগুলোর অর্থ কিছু বুঝতে পারলাম না আমরা। ভিতরে যত এগোচ্ছিলাম ততই যেন ভুলভুলাইয়ার সেই আমি যে তোমার গানটার ওই নুপুরের আওয়াজটা যেন খুবই প্রকট হচ্ছিল। ভিতরে এত দরজা জানলার খোপ দেখতে পাচ্ছিলাম, তাতে হাজার দুয়ারি না হোক একশো দুয়ারি বলে মানুষকে এখানে ভ্রমণ করতে নিয়ে আসাই যায়। আর গাছ লাগান প্রাণ বাঁচান, এই যে আমাদের পরিবেশ দিবসের যে ব্যাপারটা, সেটাকে এখানকার মানুষজন খুব সিরিয়াসলি নিয়েছিল। তাই শুধু মাটিতে নয়, দেওয়ালেও প্রচুর গাছ লাগানো হয়েছিল এখানে, পুরো দেওয়ালগুলোই সবুজ হয়ে গিয়েছিল। বাড়িতে কুয়ো দেখতে পেয়ে আমরা আবার এগিয়ে গিয়েছিলাম যদি কুয়োর ভেতরে কিছু পাওয়া যায় সেই উদ্দেশ্যে, কিন্তু দেখলাম না, ভূতেরা যেসব কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম বা ধূম্রপান জাতীয় কাজকর্ম করে থাকেন তার অবশিষ্টাংশ ফেলার জন্য এই কুয়োটিকে এখন ব্যবহার করা হয়ে থাকে। শুধুমাত্র ভূতেরা যেগুলো খায় সেগুলোর অবশিষ্টাংশই কিন্তু পড়েছিল। পায়রা ওড়ারও এত সুন্দর একটা ভিডিও করেছিলাম আমরা, যেন মনে হচ্ছিলো এর আগে কোনোদিন পায়রাকে আমরা উঠতেই দেখিনি আকাশে। আবার মনে হচ্ছিল এই হয়তো পিছন থেকে কেউ একজন সাদা শাড়ি পরে মুখের সামনে একটা মোমবাতি নিয়ে এসে বলবে এখানে ভিডিও করবেন না। না, সেরকম কেউ আসেনি, তবে কেয়ারটেকার গোছের কেউ একজন এসে বললেন যে দাদা ভিতরে ভিডিওটা করবেন না। তো তার কথা শুনে আমরা আর ভিডিও করিনি। জমিদার সাহেবের ব্যবহার করা এই শতরঞ্জিটা ভিডিওটা না করে আমি থাকতে পারিনি। যাই হোক, এবার আমরা বেরিয়ে চলে এসেছিলাম এবং রওনা দিয়েছিলাম বাড়ি ফেরার পথে। হঠাৎ করে নজরে পড়লো আমরা মির্জাপুরে চলে এসেছি, তাই ভাবলাম গুড্ডুবাবুর সাথে হয়তো দেখা হবে, কিন্তু তারপরে বুঝতে পারলাম না, এটা উত্তরপ্রদেশের নয়, এটা হলো ওয়েস্ট বেঙ্গলের মির্জাপুর। তারপর এই যে পেটুক মানুষদের যা স্বভাব, ঘুরে ফিরে এসে সেই এক জায়গাতেই ঠাঁই হয়। তাই সেদিন খুব ইচ্ছা হয়েছিল একটু ইটালি খাওয়ার, মানে না ইডলি নয়, ব্যাপারটা পিৎজা খাওয়ার খুব ইচ্ছা হয়েছিল। হ্যাঁ, এই যে পিৎজা কিনতে গিয়ে বিল দেখছিলাম আমি বসে বসে যে ঠিক কত টাকা বেরোলো। ওগুলো টাকা খরচা করেও যখন আস আসছিল না তখন বেশ অধৈর্য হয়ে পড়েছিলাম, কিন্তু তারপরে এক ব্যাগ পিৎজা দিয়ে গেল আমাদেরকে। ওই ব্যাগের মধ্যে একটাই পিৎজা ছিল। সব শেষে এটাই বলবো, বোলপুরের ধারে কাছে ঘুরতে যাওয়ার মতন একটা বেশ ভালো জায়গা হলো রায়পুর সুপুরের জমিদার বাড়ি। কিন্তু আমাদের মতন বোকামি করে বর্ষাকালে যাবেন না, অন্য সময় গেলে বেশ ভালোই লাগবে।